মাশাআল্লাহ, আমার গাছর কাঠল খুবই সুন্দর কাঠল ধরছে। <clears throat> খাইতাইনি খাওতে আইও। এই কাঠলটা ফাঁকছে, আমাদের সামনে দেখা যায় কাঠলটা ফাঁকছে, খুবই সুন্দর কাঠলর রোয়া, এত বেশি ঘ্রাণ, টকটকা হলুদ কালারের যেটা। আল্লাহর সৃষ্টি কত সুন্দর। এটা আমার একটা গাছ, এত সুন্দর কাঠল। বাক্কা খুব বেশি কাঠল ধরছে না, বেশ এদিকে আর চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা কাঠল ধরছে মাত্র গাছটায়। খুব সুন্দর লাগে। দেখো আল্লাহর সৃষ্টি কত সুন্দর একটা নিয়ামত। আর ভাবলাম আপনারারে দিয়া খাইতাম কিলা, আপনারারে ফেসবুকে দাওয়াত দিলে আইলাম, যারা যারা খাইবার আইয়ক্কা। কাঠল পাকি গেছে, খাইলিম। ও দেখরানি, অনেক বড় কাঠল।